অনেক চেষ্টার পর পরকীয়া করতে ব্যর্থ হয়ে ছুরিকাঘাতে ভাবিকে হত্যা করেছে কথিত দেবর। ওই সময় নিহতের সাথে থাকা শ্বশুর রেজাউল করিমকেও ছুরিকাঘাতে আহত করে। নিহত গৃহবধূর নাম শাহনাজ আক্তার পিঙ্কি। তিনি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পৌর হাজীপুর এলাকার নোয়াবাড়ির কুয়েত প্রবাসী জাহাঙ্গীর আলমের স্ত্রী। আর অভিযুক্ত কথিত দেবর সাইফুল আলম ওরফে খালেদ একই বাড়ির ডিশ লিটনের ছেলে। নিহতের বড় বোন ফারজানা আক্তার সুমি বলেন, পারিবারিকভাবে ১৬ বছর আগে পিঙ্কির সাথে জাহাঙ্গীরের বিয়ে হয়। খালেদ পিঙ্কির দূর সম্পর্কের চাচাতো দেবর এবং একই বাড়ির বাসিন্দা। বছর খানেক আগে পিঙ্কির ব্যবহৃত মোবাইল নষ্ট হয়ে যায়। স্বামী প্রবাসে থাকায় তার বড় ছেলের মাধ্যমে সেটি বাজার থেকে ঠিক করতে আনতে দেয় খালেদকে। ওই সময় খালেদ মোবাইল থেকে পিঙ্কির স্বামীকে পাঠানো ব্যক্তিগত ছবি ও ভিডিও নিজের মুঠোফোনে নিয়ে নেয়। এরপর ওই ছবি ও ভিডিও দিয়ে পিঙ্কিকে ব্ল্যাকমেল করে ৭ লাখ টাকা আদায় করে। একই কায়দায় পরক্রিয়া ও শারীরিক সম্পর্কে জড়ানোর চেষ্টা চালায়। এরপর সে আরও টাকা দাবি করে এবং পরক্রিয়ায় ব্যর্থ হয়ে মঙ্গলবার সকাল ১০টার দিকে স্বামীর বাড়ি থেকে শ্বশুর রেজাউল হকের সাথে চৌমুহনী পৌরসভার একই ওয়ার্ডে বাবার বাড়িতে যাচ্ছিলেন পিঙ্কি। ওই সময় তারা চৌমুহনী পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাদশা মিয়ার বাড়ির সামনের সড়কে পৌঁছলে খালেদ তাদের গতিরোধ করে। সেখানে বাকবিতণ্ডার এক পর্যায়ে পিঙ্কিকে এলোপাথাড়ি ছুরিকাঘাত করে খালেদ। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তখন পুত্রবধূকে বাঁচাতে চেষ্টা করলে শ্বশুর রেজাউল হোসেনকেও ছুরিকাঘাতে গুরুতর আহত করা হয়। পরে স্থানীয়রা পিঙ্কি ও তার শ্বশুরকে উদ্ধার করে চৌমুহনী লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পিঙ্কিকে মৃত ঘোষণা করে।
ওরা যখন বাসা ছাড়ি যাইতেছিল, তখন এদের স্বামী স্ত্রী দুজনরে কোপাইছিল। কোপানোর পরে আমার বোনে আইনগত ব্যবস্থা নিছে, থানায় কোর্ট থেকে মামলা দিছে। দেওয়ার পরে ওনারা টাকা খাই, ওনারা আমার বোনের সব বিচার দেয় নাই। যদি তারা তখন আইনগত ব্যবস্থা নিত, তাহলে আজ আমার বোনের এভাবে লাশ হইতো না। কাই যে সাক্ষী দিবে তারাও মারবো, আমার বোনরে মারিয়ে জেল খাটবো। তখন আমরা এর ফাঁসি চাই, আর কোনো বিচার চাই না, আমরা ওর ফাঁসি চাই। এর সাথে এর মা যুক্ত, এর সাথে ওর বাবা যুক্ত।
তার মাকে আমাদের থেকে নিয়ে গেছে। আমাদেরকে আগে হুমকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদের মামলা উঠার জন্য আমাদেরকে মেরে ফেলবে।
বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ান বলেন, নিহত গৃহবধূর পরিবারের সাথে খালেদের পরিবারের আগে থেকে দ্বন্দ্ব ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। তদন্ত শেষে এসব বিষয়ে বিস্তারিত জানা যাবে।
গৃহবধূ, তার নাম হইল শাহানাজ আক্তার পিঙ্কি।
আহত হয়ে একটা হাসপাতালে ভর্তি, এটা হলো লাইফ কেয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় ছিল। আমরা পুলিশ পাঠাইছি, পুলিশ পাঠানোর সাথে সাথে খবর পাইলাম ও মারা গেছে। পরে আমরা লাশটাকে থানায় আনছি, থানায় এখন আছে, আমরা সুরতহালের ব্যবস্থা করতেছি। তো একজন আসামির নাম পাইছি আমরা, যদিও নাম বলতে চাচ্ছি না, আমরা ধরার ব্যবস্থা করতেছি। তবে শোনা গেছে তাদের মনে হয় পারিবারিক বা প্রেমগঠিত বিষয় থাকতে পারে, এ ধরনের আমরা একটা সংবাদ পাইছি। তো আমাদের অভিযান অব্যাহত আছে, যদি কোনো অগ্রগতি থাকে আপনাদেরকে জানাবো।